السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات تجري من تحتها الأنهار الأنهار خالدين فيها ونعم أجر العاملين. وعن عمر بن الخطاب رضي الله تعالى عنهما أنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته إلى دنيا ويصيبها، ومن كانت هجرته إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه، أو كما قال عليه الصلاة والسلام.
بارك الله لنا ولكم في جميع القرآن العظيم، ونفعنا إياكم بالآيات والذكر الحكيم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ভালোবেসে মোহাব্বত করে আপনাকে আমাকে পবিত্র রজব মাসের দ্বিতীয় জুমা রব্বে কারীম তার ঘরে আসার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটি দিনের দাম অনেক বেশি, প্রত্যেকটি মাসের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। প্রত্যেকটি শুধু মাস না, প্রত্যেকটি মুহূর্তের দাম, এটা ইবাদত করলে আল্লাহ তাআলার কাছে এর দাম আছে। কোন একটা দিন বান্দার ইবাদত নাই তো ওই সময়ের মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। বান্দার ইবাদত আছে তো ওই সময়ের মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। বান্দার ইবাদত ছাড়া, আল্লাহর গোলামি ছাড়া আল্লাহ তাআলার কাছে দাম পাওয়া যায় না। কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস, সেই হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। দেখেন, বুখারী শরীফ, ইমাম বুখারী রহিমাহুল্লাহ, ইমাম বুখারী রহিমাহুল্লাহর আমরা তো নাম জানি যে বুখারী শরীফ, কিন্তু আসলে ওনার একটা নাম আছে। ওনার নাম হলো মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী। বুখারা হলো ওনার স্থানের নাম, যে স্থানে উনি বসবাস করতেন। আসলে ওনার নাম হলো মুহাম্মদ ইবনে ইসমাইল। ইমাম বুখারী রহিমাহুল্লাহ ওনার কিতাব শুরু করেছেন একেবারে কাইফা কানা বাদউল ওয়াহি, আর কিতাবের শেষ অংশে উনি যে শিরোনাম নিয়ে আসছেন ওই শিরোনামের নাম হলো নাযাউ আল কিসত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ প্রথম অধ্যায় নিয়ে আসলেন কাইফা কানা বাদুল ওয়াহি, শেষ অধ্যায় নিয়ে আসলেন নাযাউ মাওয়াজিন আল কিসত। আগে এই অধ্যায়ের দুটো তরজমা কি আসলে? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ প্রথম যে অধ্যায় নিয়ে আসলেন কাইফা কানা বাদুল ওয়াহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা যে ওহী প্রেরণ করেছিলেন, এই ওহির সূচনা কিভাবে হয়েছিল এই সম্পর্কে আলোচনা, এই সম্পর্কিত হাদিসগুলো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই অধ্যায়ের ভিতরে উল্লেখ করেছেন। এবং শেষ যে অধ্যায়টা সেটা হলো নাযাউ মাওয়াজিন আল কিসত, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ইনসাফের দাড়ি পাল্লা দ্বারা, ইনসাফের পরিমাপের দ্বারা, মিজানের দ্বারা আল্লাহ তাআলা বান্দার আমলকে হিসাব করবেন, পরিমাপ করবেন। কিসত শব্দের অর্থ হলো এমন পরিমাপ এবং দাড়ি পাল্লা যার দ্বারা আল্লাহ তাআলা ইনসাফ করবেন, ন্যায় বিচার করবেন। এখন লক্ষ্য করেন ইমাম বুখারী রহিমাহুল্লাহ, শুধু যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ বুখারী শরীফ লিখছেন এমন না, ওনার অনেকগুলো গ্রন্থ আছে, তার ভিতরে সব থেকে প্রসিদ্ধ হলো বুখারী শরীফ। এরপর আর একটি কিতাব আছে আল আদাবুল মুফরাদ, এটাও হাদিসের কিতাব। তো ইমাম বুখারী রহিমাহুল্লাহ প্রথম যে হাদিসের অধ্যায় নিয়ে আসলেন, প্রথম যে হাদিসটা নিয়ে আসলেন সেই হাদিসটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ এটা হলো নিয়তের উপরে নির্ভরশীল। কারণ আপনি আর আমি নামাজ পড়ি, নামাজের যে সওয়াব দেওয়া হয় এটাও নিয়ত গুণে সওয়াব দেওয়া হয়। অন্য হাদিসের ভিতরে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের ভিতরে অনেক ব্যক্তি নামাজ পড়ে, কিন্তু তা সে নামাজের দশ ভাগের এক ভাগ সওয়াব পায়, নয় ভাগের এক ভাগ সওয়াব পায়, আট ভাগের এক ভাগ সওয়াব পায়। কেউ এমন নামাজি আছে যে নামাজ পড়ে কিন্তু পরিপূর্ণ সওয়াব সে অর্জন করে, আবার কত এমন নামাজিও আছে সে নামাজ পড়ে কিন্তু সে কোনো সওয়াবই পায়নি।
এক ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গেটে দাঁড়ানো, এক ব্যক্তি নামাজ পড়ে বাহির হইতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওকে ডাকলেন, তাআল ইয়া ফুলান, হে অমুক এদিকে আসো। ওই সাহাবা আসছে, বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি কি নামাজ পড়ছো? হ্যাঁ, আমি নামাজ পড়ছি ওগো আল্লাহর হাবিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই, তুমি নামাজ পড়ো নাই, যাও আবার নামাজ তুমি নতুন করে পড়ো। এভাবে ওই ব্যক্তি আবার আসছেন, আবার নামাজ পড়ছে। আবার যখন বাহির হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকছেন, ডেকে বলতেছেন, তুমি কি নামাজ পড়ছো? নাম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি নামাজ পড়ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তুমি নামাজ পড়ো নাই, লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই, তুমি যাও আবার নামাজ পড়ো। এরপর তৃতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একই কথা বললেন। শেষে গিয়ে বললেন যে দেখো, তুমি যেভাবে নামাজ পড়ছো এভাবে নামাজ পড়লে নামাজ হয় না। নামাজের কিছু রোকন আছে, কিছু ওয়াজিবাত আছে, এগুলো আদায় করে করে নামাজ পড়তে হয়। শুধু রুকু আর সেজদা দেওয়ার নাম নামাজ না, শুধু রুকু আর সেজদা দেওয়ার নাম নামাজ না। নামাজ হলো আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একটি হুকুম পালন করার। কারণ নামাজ হলো তো এমন ইবাদত যে ইবাদত করতে গিয়ে বান্দা ডাইরেক্ট রব্বে কারীমের কুদরতি কদমের উপরে সেজদা দেয়। আমরা তো অনেক সময় চিন্তাও করি না আসলে নামাজ কি জিনিস। আপনার সামনে যদি কোনো ব্যক্তি রুকু অবস্থায় কিছু সময় থাকে, আপনার প্রশংসা করে, আপনার পায়ের সামনে নতজানু হয়ে বসে যদি আপনার প্রশংসা করে, তাহলে আপনার আমার মনে কিন্তু খুশি লাগবে। আসলে নামাজটা তো তো রব্বে কারিমের সামনে আমি একবার দাঁড়াইতেছি, আবার একবার রুকু যাইতেছি, আল্লাহকে বোঝাইতেছি আল্লাহ তোমার সামনে আমি কিছু না, তুমি আমার রব। আবার রব্বে কারিমের সামনে সেজদায় গিয়ে আল্লাহকে এতটুকু বোঝাইতেছি, আল্লাহ আমার এই মাথা তোমার সামনে তোমার কুদরতি কদমের উপরে আমি শোয়াইলাম, আমার কোনো ক্ষমতা নেই, আমার কোনো কিছু করার নাই, সমস্ত কিছু করার মালিক একমাত্র আপনি। এর নাম হলো নামাজ। এই জন্য বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের এটা হলো নিয়াতের উপরে নির্ভরশীল। সওয়াব দেওয়া হবে নিয়তের উপরে নির্ভর করে।
ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া। হাদিসের ভিতরে আসছে ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া, প্রত্যেক ব্যক্তি যা সে নিয়ত করবে অনুরূপ তাকে প্রতিদান দেওয়া হবে। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য হিজরত করবে, ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তাহার এই হিজরত এবং সফরটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য হবে। ওমান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া, আর যে ব্যক্তি দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়া অর্জনের জন্য হিজরত করবে, সফর করবে, ফাহিজরাতুহু ইলাইহা, তার হিজরতটা হলো দুনিয়ার জন্য হবে। এখন এর তরজমা কি, এর ব্যাখ্যা কি, দুনিয়ার দ্বারা উদ্দেশ্য কি? দেখেন, প্রথম কথা হলো মুসলমানের প্রত্যেকটি কাজ হলো ইবাদত। মুসলমানের প্রত্যেকটি কাজ কি? ইবাদত, যদি সেটা রসুলের তরিকা অনুযায়ী হয়। যদি রসুলের তরিকা অনুযায়ী না হয় তাহলে জিকির করাটাও ইবাদত হয় না, কোরআন শরীফ তেলাওয়াত করাটাও ইবাদত হয় না। উদাহরণস্বরূপ আমি কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছি কেন? যে মানুষ শুনে বলবে যে উমুকের কণ্ঠ ভালো, ভালো তেলাওয়াত করতে পারে, তাহলে আমার তেলাওয়াত করতেছি কোরআনুল কারীমের, কিন্তু এটা ইবাদত হবে না, এটা ইবাদত হবে না, এটা মানুষ দেখানো হবে, রিয়া হবে, অহংকারী হবে। আমি নামাজ পড়তেছি অনেক সময় রুকু দিয়ে, অনেক সময় সিজদা দিয়ে, কারণ মানুষ যাতে বলে সে অনেক ভালো মুসল্লি, অনেক ভালো নামাজ পড়ে, তাহলে এই নামাজ আমার জন্য ইবাদত হবে না, এটা আমার জন্য রিয়া হয়ে গেল, অহংকারী হয়ে গেল। দুনিয়া প্রত্যেকটি কাজ যদি রসুলের তরিকা অনুযায়ী হয়, আপনি উদাহরণস্বরূপ রাস্তা দিয়ে চলতেছেন, এটাও যদি রসুলের তরিকা অনুযায়ী হয়। রসুলের তরিকা কি রাস্তাতে চলার ক্ষেত্রে? রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হলো যে রাস্তার চলার ক্ষেত্রে ডান দিক দিয়ে চলা, রাস্তার ভিতরে যদি কোনো ধরনের কষ্টদায়ক জিনিস থাকে এটা এটাকে সরিয়ে ফেলা, মানুষকে কাউকে সামনে দেখলে মুসলমান হলে সালাম দেওয়া, কেউ সালাম দিলে সালামের উত্তর দেওয়া রসুলের সুন্নত। এটা যদি আপনি আর আমি মেনে চলি তাহলে আপনার আমার এই পথ চলা, এই রাস্তা দিয়ে হাঁটা, এটাও ইবাদত হবে। কিন্তু আপনি আর আমি মসজিদে আসতেছি উদাহরণস্বরূপ, কিন্তু মসজিদে আসতেছি অনেক সুন্দর আতর মেখে নামাজ পড়তে, মানুষকে দেখানো উদ্দেশ্য, এই মসজিদে আসাটাও ইবাদত হবে না, কারণ এটা মানুষকে দেখানোর জন্য।
দ্বিতীয় নম্বর, ওমান কানাত হিজরাতুহু ইলা ইমরাআতিন ইয়ানকাহুহা, আর কোন ব্যক্তি কোন নারীর দিকে হিজরত করলো, গমন করলো তাকে বিবাহ করার উদ্দেশ্যে, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, তাহলে তার উদ্দেশ্য অনুযায়ী আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। যদি এমন হয় না গুনাহের উদ্দেশ্য তার, তাহলে সওয়াবের কথা তো দূরে থাক, গুনাহ তো গুনাহই। আর সওয়াবের নিয়ত যদি থাকে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা এর বিনিময়ে সওয়াব দান করবে। এটা হলো বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস। এখন আসেন বুখারী শরীফের একেবারে সর্বশেষ হাদিস। কিছুদিন আগে আমার মাদ্রাসায় ওখানে বুখারী শরীফের শেষ সবক উদ্বোধন হলো, এই হাদিসটা পড়ে। বুখারী শরীফের শুরুর হাদিস হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। বুখারী শরীফের শেষ হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। শেষ হাদিসটা কি? কালিমাতান হাবিবাতান ইলার রহমান সাকিলাতান আলাল লিসান খাফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের একেবারে সর্বশেষ হাদিস। শেষ হাদিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু হাদিসটা বলার আগে এমন কিছু বাক্য তিনি বলেছেন যেটা আপনার আমার কাছে অত্যন্ত গুরুত্ব একটি বাক্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলার আগে তিনটি বাক্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চারণ করেছেন। এই তিনটি বাক্য উচ্চারণের কারণ কি? অনেক সময় গুরুত্বপূর্ণ, মনে করেন আমি আলোচনা করতেছি, যদি কোনো গুরুত্বপূর্ণ কথা বলি তাহলে আগের থেকে বলে দেওয়া হয় এই কথাটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। বা কোনো শিক্ষক যদি তার ছাত্রদের ক্লাস নেওয়ার মাঝখানে গুরুত্বপূর্ণ যদি কোনো কথা চলে আসে তাহলে সেই শিক্ষক তার ছাত্রদেরকে বলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনার আগে আরো তিনটি কথা বলছেন। প্রথম কথা, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান। আমি এখন যে হাদিসটা তোমাদের সম্মুখে বর্ণনা করব, কালিমাতানে দুইটা কথা বলবো, হাবিবাতানে ইলার রহমান, যে দুইটা কথা আল্লাহর কাছে খুবই প্রিয়, সুবহানাল্লাহ। এমন দুইটা কথা আমি তোমাদেরকে বলবো যে দুইটা কথা দুনিয়ার মানুষের কাছে প্রিয় তো হবেই। হাবিবাতানে ইলার রহমান, হাবিব অর্থাৎ খুবই অত্যন্ত প্রিয়, ইলার রহমান, রহমান মানে আল্লাহ।
কালিমাতান হাবিবাতান ইলার রহমান, যে দুইটা কথা অত্যন্ত আল্লাহ তাআলার কাছে প্রিয়। হাবিব বলা হয় যেই ব্যাপারে আল্লাহ তাআলা অত্যন্ত বেশি পছন্দ করেন। শুধু তাই না, দ্বিতীয় প্রথম কথা চলে গেল কালিমাতান হাবিবাতান ইলার রহমান। দ্বিতীয় কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন খফিফাতান আলাল লিসান, তোমাদের জবান অত্যন্ত হালকা হবে। অনেক শব্দ আছে জবানে ভারী হয়, উচ্চারণ করতে কঠিন হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কি, আল্লাহর কাছে তো প্রিয় হবে, দ্বিতীয় শর্ত হলো যে এটা জবানে অত্যন্ত হালকা হবে, তোমাদের কষ্ট হবে না উচ্চারণ করতে। খাফিফাতান আলাল লিসান, তৃতীয় নম্বর, দ্বিতীয় নম্বর শর্ত গেল। তৃতীয় নম্বর সাকিলাতান ফিল মিজান, কিন্তু যেই মিজান দাড়ি পাল্লা আল্লাহ তাআলা স্থাপন করবেন কিয়ামতের দিন, এ কোন দাড়ি পাল্লা? দুনিয়ার দাড়ি পাল্লা না, না। দেখেন দুনিয়ার দাড়ি পাল্লা ওজন যার মাধ্যমে মাপা হয়, সব ওজন মাপার যন্ত্র কিন্তু এক না। যেই ওজন কাঠ মাপার জন্য যেই দাড়ি পাল্লা ব্যবহার করা হয়, মাছ মাপার জন্য ওই দাড়ি পাল্লা ব্যবহার করা হয় না। আবার মাছ মাপার জন্য যেই দাড়ি পাল্লা ব্যবহার করা হয়, স্বর্ণ মাপার জন্য ওই দাড়ি পাল্লা ব্যবহার করা হয় না। যেই জিনিস যত বেশি দামি, ওই জিনিস মাপার জন্য তত বেশি মূল্যবান দাড়ি পাল্লা ব্যবহার করা হয়। তেমনি আল্লাহ তাআলা এমন দাড়ি পাল্লা, এমন মিজান আল্লাহ তাআলা কায়েম করবেন যেটা আপনার আমার ধারণার বাহিরে, কারণ আমল হিসাব হবে ওই দাড়ি পাল্লার ভিতরে। ওটা কেমন হবে আল্লাহই ভালো জানে। তো সাকিলাতান ফিল সাকিলাতান ফিল মিজান, তৃতীয় নম্বর শর্ত, যে যেটা দাড়ি পাল্লার ভিতরে এমন দুইটা কথা আমি তোমাদেরকে বলবো যেটা দাড়ি পাল্লার ভিতরে ওজনের দিক দিয়ে অত্যন্ত ভারী হবে। তাহলে প্রথম শর্ত কি? যেটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়, এমন দুইটা কথা আমি তোমাদেরকে শিক্ষা দিব। দ্বিতীয় নম্বর, এমন দুইটা কথা শিক্ষা দিব যেটা আল্লাহর কাছে প্রিয়, আবার জবানের ভিতরে হালকা হবে, খাফিফাতান আলাল লিসান। তৃতীয় নম্বর সাকিলাতান ফিল মিজান, যেটা দাড়ি পাল্লার ভিতরে অত্যন্ত ভারী হবে। এখন এই তিনটা কথা বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সে দুইটা কথা কি শোনো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সে দুইটা কথা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আপনি আর আমি লক্ষ্য করি এই দুইটা কথা বলতে কতটুকু সময় লাগে। জবানের ভিতরে আপনি আর আমি কাজ করতেছি, মুখে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলতে কোনো সমস্যা হয় না। এমনকি কিছুদিন আগে একটা বুখারী শরীফের একটা ব্যাখ্যার ভিতরে দেখতেছিলাম, কোন ব্যক্তি যদি এই তাসবিহটা সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম কারোর কোনো অবস্থাতেই তার মনের আশা পূরণ হইতেছে না, ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করতে পারতেছে না, দুশ্চিন্তার ভিতরে আছে, টেনশন কমে না, তো কোনো ব্যক্তি যদি সকালে একশো বার সন্ধ্যায় একশো বার এই দোয়াটা যদি নিয়মিত আমল করে, আল্লাহ তাআলা তার সমস্ত টেনশনকে দূর করে দেয়। সুবহানাল্লাহ। অনেক গুরুত্বপূর্ণ আমল। এই জন্য আমরা সকলেই চেষ্টা করব এই হাদিসের উপরে আমল করা। এখন প্রথম হাদিস যেটা বুখারী শরীফের, ওইটা হলো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। শেষের যে হাদিস, এই হাদিসটা হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। প্রথম হাদিসের শিরোনাম বলছিলাম কাইফা কানা বাদুল ওয়াহি। শেষ বুখারী শরীফের শেষ হাদিসের শিরোনাম বলছিলাম নওয়াজিনুল কিসতি ইয়াউমাল কিয়ামা। এখন দেখেন দুইটা মিলান, এখন দুই হাদিসকে যদি মিলানো হয়, যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ প্রথম হাদিসকে নিয়ে আসলেন কাইফা কানা বাদুল ওয়াহি, ওহির সূচনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির সূচনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির ধারাবাহিকতা এখান থেকে সূচনা হওয়ার পরে ওই ধারাবাহিকভাবে কিছু কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। এই কথাগুলো ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন ধারাবাহিকভাবে। এরপর শেষ হাদিসে গিয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নাযাউ মাওয়াজিন আল কিসত, দাড়ি পাল্লা যে কিয়ামতের দিন স্থাপন করা হবে এই কথাকে বোঝাইলেন। কারণ কি? মুফাসসিরিন ইকরাম বলেন, ও বান্দারা, ও আল্লাহর উম্মতেরা, আল্লাহর বান্দারা, তোমরা যেন এই কথা ভুলে না যাও যে কিয়ামতের দিন তোমাদের কিন্তু হিসাব হবে। কিয়ামতের দিন তোমাদের, দেখেন কোরআনুল কারীমে আমরা যখন গুনাহ করি বান্দা, আমরা যখন গুনাহ করি তখন আল্লাহ তাআলা নিজে বলতে থাকেন, তো আমার বান্দারা, আমি রহমান, আমি গফফার, আমি করিম, আমি সত্তার, আমাকে আমার থেকে তোমাকে কোন জিনিস ফিরিয়ে নিল?
আপনি আর আমি একটা জিনিস লক্ষ্য করি, রজব মাস চলতেছে, দ্বিতীয় জন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা সাহাবা ইকরামদেরকে বারংবার শিক্ষা দিতেন। কেন শিক্ষা দিতেন? যেন আমার উম্মত গুনাহ না নিয়ে, গুনাহ না করে তার গুনাহ করলেও মাফ নিয়ে যেন কবরে যেতে পারে। দেখেন এই হাদিসটা কি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই হাদিসটার ব্যাপারে মুফাসসিরিন ইকরাম বর্ণনা করেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটা বারংবার পড়ে তাহলে আল্লাহ তাআলা তার হায়াতের ভিতরে বরকত দান করেন। সুবহানাল্লাহ। হায়াতের ভিতরে বরকত আনার জন্য, বৃদ্ধি করার জন্য অনেক দোয়া আছে, তার ভিতরে অনেক মূল্যবান একটি কার্যকারী দোয়া। আমরা সকলে ইনশাআল্লাহ একবার বলব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই হাদিসটার অর্থ কি এখন শোনেন। এই হাদিসের তরজমা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ আপনি আমাকে রজব এবং শাবান মাসে বরকত বাড়িয়ে দিন। এই বরকত হতে পারে মালি বরকত, এই বরকত হতে পারতে হায়াতি বরকত। কোন ব্যক্তির হায়াত এর আগে যদি এই দোয়াটা কোনো ব্যক্তি আমল করলো রমজান মাস পর্যন্ত পৌঁছানোর জন্য, অবাল্লিগনা রমাদান, যে আল্লাহ রজব এবং শাবান মাসে আপনি আমাকে বরকত দান করে রমজান মাস পর্যন্ত আপনি আমাকে পৌঁছিয়ে দিন। এখন এইটা চিন্তা করেন, হায়াত বৃদ্ধি হয় কিভাবে? এটাই আমি বোঝাতে চাই। হায়াত বৃদ্ধি হয় কিভাবে? এই দোয়াটা দুই মাস পড়তে হয়, রজব মাস এবং শাবান মাস। এখন রজব মাসে কোনো ব্যক্তি পড়লো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, রজব মাস চলে গেল, শাবান মাসে এসেও তো একই দোয়া পড়বে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কিন্তু রজব মাস কিন্তু আমরা পিছনে রেখে আসছি, রজবের পরে শাবান মাস, শাবান মাসে এসেও আমি একই দোয়া পড়তেছি। এর মানে পরবর্তী রজব মাস পর্যন্ত আপনি আমাকে হায়াত বৃদ্ধি করে দিন। এক বছর হায়াত আল্লাহর কাছ থেকে চেয়ে নিচ্ছি। এখন কথা হলো, মুফাসসিরিন ইকরাম বলেন, এরপরেও কোনো ব্যক্তি যদি রমজান মাস না পায়, ইন্তেকাল করে, তাহলে রমজান মাস পাইলে পরিপূর্ণ ইবাদত করলে যেই সওয়াব হয়, আল্লাহ তাআলা কোন ব্যক্তি যদি এই দোয়া পাঠ করার পরে যদি ইন্তেকাল করে যায়, ইন্তেকাল হয়ে যায় রমজান মাসের আগে, তাহলে ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা পরিপূর্ণ রমজান মাসের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে রমজান মাসের প্রস্তুতি নিয়ে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।